হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো এই দিন ছিল ramnavami. আমি সোনাইয়ের পাপা পুজো দেওয়ার উদ্দেশ্যে ramnavami উপলক্ষে মানে পুজো দেবো বলে রাম মন্দিরে যাচ্ছিলাম। আর সেদিন প্রচণ্ড তো রোদ গরম ছিল, আর এখন প্রচণ্ড রোদ গরম পড়েওছে। তোমরা তো জানো ভালোই, বৈশাখ মাস পড়তে না পড়তেই মানে রোদের তেজ যেন প্রখর দিন বা দিন বেড়েই চলেছে। তো যাই হোক, আমরা সেদিন পুজো দেওয়ার জন্য চলে গিয়েছিলাম রঘুনাথতলাতে। রঘুনাথতলার ওখানেই আমি প্রত্যেকবার পুজোটা দিই। তো এবারও আমি ওখানে চলে গেছিলাম। এবার প্রচুর ভক্তের সমাগম হয়েছিল ওখানে। মানে গত বছরের তুলনায় এবার তো প্রচুর পরিমাণে, মানে ওখানকার যারা কমিটির লোক ছিল তারাও বলছিল যে এবার ভক্তের মানে এত পরিমাণ চাপ যে সামলানো যাচ্ছে না। দেখতেই পাচ্ছ আমি একদম গিয়ে সবার লাস্টে দাঁড়ালাম। তো যাই হোক, আই দেখো ঘোমটা মাথায় দিয়ে দাঁড়িয়ে পড়লাম। কেন বলো তো, প্রচণ্ড রোদে। তাও দেখতে পাচ্ছ আমি সবার লাস্টে। আর এদিকে সোনাই পাপা গাড়িটা রেখে সোনাইকে নিয়ে আমার কাছে চলে আসলো। সোনাই বেশিক্ষণ ছিল না, ওর পিসিরাও গিয়েছিল পুজো দিতে। তো আমি বললাম এই রোদ গরমে থেকে লাভ নেই, ওর পিসিদের সঙ্গে পাঠিয়ে দাও। তো সোনাই ওখানে 5-10 মিনিট কি 15 মিনিট ছিল, তারপরে ওখান থেকে সোনাই ওর পিপিদের সঙ্গে চলে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত বড় একটা লম্বা লাইন। হ্যাঁ, লাইন যেন শেষই হচ্ছে না। তারপরে মাতাজি এসে আমাকে একটু তিলক পরিয়ে দিল। তো আর এই যে দেখো আমার কর্তামশাই আর আমি <laughs> দাঁড়িয়ে আছি লাইনে, ও দাঁড়িয়ে আছে। আমি বললাম গিয়ে অন্য জায়গায় বসো, দিয়ে বলছে না। আর এই যে এই দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু নতুন। হ্যাঁ, এগুলো আগে ছিল না। আমি যে এতবার গিয়েছি তখন দেখিনি। আর এই সোনার পাপাকে আমি সিঁদুর নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই দোকানে পাঠালাম একটু সিঁদুর নেওয়ার জন্য। না তো যাই হোক, এই দোকানগুলো কিন্তু নতুন হয়েছে। এই হালে কত উন্নতি মানে দিন বে দিন হচ্ছে জায়গাটা সত্যি। আর জায়গাটা খুব মানে বড় বড় তোমার বট গাছ আছে, তো বটতলা দেখতেই পাচ্ছ। তো জায়গাটা এমনি খুব ঠান্ডা, কিন্তু যেহেতু রোদের মানে তাপ প্রচণ্ড ছিল, তো সবারই কষ্ট হচ্ছিল। 8 থেকে 80 ওখানে সবাই লম্বা একটা লাইনের মধ্যে দিয়ে মানে দাঁড়িয়ে তারপরে পুজোটা দিল। তো যাই হোক, আর এই দেখো আমিও ডালা নিয়ে <laughs> লাস্টে দাঁড়িয়ে পড়েছি, পুরো কালো হয়ে গেছে মুখ পুড়ে দেখো। মানে 3 ঘন্টা লম্বা লাইনে দাঁড়ানোর পর আমি লাস্টে, আর এই দেখেছো আমি সবার পেছনে ছিলাম, আমার পেছনে আবার কত বড় লম্বা লাইন হয়ে গেছে, দেখো দেখো কেন বললাম। আর এখানে রঘুনাথতলাতেই মানে প্রত্যেকবারই ramnavami উপলক্ষে দুদিন কি 3 দিনের জন্য মেলা বসে। তো আর এই দেখো কিছু ভক্ত পুজো দেওয়া হয়ে গেছে, তারা বসে আছে রোদ গরমে।
কি করবে বলো? আর এই দেখো কিছু ভক্তর পুজো দেওয়া হয়ে গেছে, তারা মেলা থেকে ঘুরে আসছে, আর আমি এখনও লাইনেই দাঁড়িয়ে আছি। মানে আমি আর ভেতরে প্রবেশ করার এখনও সুযোগ পাইনি। মানে টানা 3 ঘন্টা, ভাবা যায় বলো তো বন্ধুরা? 3 ঘন্টা পাক্কা আমি ওখানে দাঁড়িয়ে থেকে তারপরে পুজোটা দিলাম। আমি আর পাচ্ছিলাম না, দিয়ে লাস্টে সোনার পাপাকে ডালাটা ধরিয়ে দিয়ে আমি একটু বটগাছতলার ওখানে বসেছিলাম 5 মিনিটের জন্য। আমি বলছি তুমি লাইনে দাঁড়াও। আর দেখো বেচারাকে আমি একটানা 3 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছি, লাস্টে তো ডালাটাই ধরিয়ে দিলাম। দেখেছো এখনও পৌঁছতে আমাদের কত দেরি। হ্যাঁ, সব মানে বিশেষ করে কষ্ট হচ্ছিলো যারা বয়স্ক লোক ছিল আর যারা বাচ্চা কোলে নিয়ে গিয়েছিল, সত্যি তাদের কিন্তু খুব কষ্টই হচ্ছিল। তো দেখো টুকটাক টুকটাক এখনও কিছু দোকান খোলেনি, বন্ধ করা আছে, ওটা রাতে খুলবে। আর কিছু দর্শনার্থী ভক্ত আছে যারা বসে বিশ্রাম করছে ফ্যানের তলায়। ওখানে ফ্যানেরও ব্যবস্থা ছিল, জলের ব্যবস্থা ছিল। হ্যাঁ দেখো এখানে জায়গায় জায়গায় বসে আছে, যার পুজো দেওয়া হয়ে যাচ্ছে সে ধূপকাঠি মোমবাতি এগুলো জ্বালাচ্ছে। হ্যাঁ, তো আর এই সাইডে হচ্ছে গিয়ে তোমার শিব মন্দির ছিল। সাইডে যে ছোট ওখান থেকে পুজো দিয়ে এসে সবাই আবার শিব মন্দিরের ওখানে ঢুকে আবার ওখানে ধূপকাঠি, তারপরে মোমবাতি, ফুল, যে যেরকম নিয়ে এসেছিলো সে সেরকম দিচ্ছিলো। আর এই যে এত কষ্টের পর শেষ পর্যন্ত আমি মানে কি বলবো <laughs> সীতারামের দর্শন পেলাম। তো যাই হোক, দেখো তোমরাও দর্শন করো আর একটু প্রণাম করে নিও। আমি লাস্টে পুজো দেওয়ার পর বেরিয়ে এসে আবার ধূপকাঠি মোমবাতি দেখালাম ওখানে। ধূপকাঠি কিছুটা মানে এত রোদের তাপ আর হাওয়া দিচ্ছিল না, ভয়ও লাগছিল কখন আগুন ধরে যায় বা কি, যাই হোক। দিয়ে আমি আর ওখানে বেশিক্ষণ থাকলাম না, কারণ যেহেতু 3 ঘন্টা মানে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। দিয়ে ওর পাপা বেরিয়েই যাচ্ছিলাম, ওর পাপা বললো চলো, রাতে আসবে কি আসবে না তার তো ঠিক নেই, তো একবার মেলাটা দেখেই যায়, ঘুরেই যায়। তখনও খুব এবার কিন্তু খুব একটা মেলা জমজমাট হয়নি, মানে প্রচুর কম স্টল বসেছে। আর সোনার বাবা যাওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে ওই যে মেলায় গেলেই তো সোনার বাবার জিলেপি খাওয়া লাগে, ওর জন্য মানে জিলেপি আনার জন্য গিয়েছিল। আর আমার যেহেতু একটা ডালঘুটনি আর সোনার বাবার একটা জিনিসের দরকার ছিল, সেই কারণে আমরা এখানে দাঁড়িয়ে দুজনে দুটো জিনিস নিলাম। আর এই দেখো পুতুলগুলো কত সুন্দর, বেবিদের খেলনা জিনিসগুলো। আমি বেশি দূর ঘুরিনি, কারণ রোদ গরমে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, সেই কারণে আমি সামনাসামনি যে কটা স্টল ছিল দেখেই বেরিয়ে এসেছি। আর এই দেখো কত সুন্দর, তাই না বলো বন্ধুরা? দিয়ে আমরা ওখানে পুজো দেওয়ার পর বেরিয়ে চলে আসলাম। তো টাটা, বাই বাই, রাধে রাধে।